রান্না করতে গিয়ে যদি আপনাদের পাতিলা যদি এভাবে কখনো পুড়ে যায়, তাহলে আপনারা কিন্তু এই টেকনিকটা ব্যবহার করতে পারেন। সেটা হলো, আপনারা কিছু পানি দিয়ে, যতটুকু পড়েছে ঠিক ততটুকু পানি দিয়ে আপনারা কিন্তু সুন্দর মতো জাল করে নেবেন। আপনি দেখতেই পারতেছেন আমি খুব সুন্দরভাবে পানি ফুটিয়ে নিয়েছি শুধুমাত্র এই পোড়াটাকে উঠানোর জন্য, কারণ আমি যতই ঘষা মাজা করি যাই করি না কেন এই পোড়াটা কিন্তু সহজে উঠবে না। এখানে আমার এই পাতিলের মধ্যে মূলত হচ্ছে দুধ পুড়ে গিয়েছিল, যার ফলে এই অবস্থা হয়েছে। আমি গরম পানি দেওয়ার পরে কিংবা পানিটা যখন আমি ফুটিয়েছি তখন দেখেন কিছুটা পরিমাণ আপনার কালো কালো এই উঠে যাচ্ছে। তো এইটা হচ্ছে আপনার মূলত হচ্ছে নরম হচ্ছে। নরম হওয়ার পরে পরবর্তী সময়ে এটা যখন আমি মাজনি দিয়ে খুব সুন্দরভাবে মাজবো তখন কিন্তু এটা উঠে যাবে। তো যদিও একটু কষ্ট এখন কম হবে, আর এর আগে কষ্টটা একটু বেশি করতে হতো। তো আপনারা দেখতেই পারতেছেন ক্লিয়ারভাবে যে আমার পাতিলাটার অবস্থা আসলে কি অবস্থা হয়েছে। তো আমি এটা কিছুটা পরিমাণ খুন্তি দিয়েও নাড়াচাড়া করে নেব এবং ঘুরিয়ে ঘুরিয়ে নাড়বো, যেহেতু হচ্ছে এত পানি দিয়ে জাল করা আসলে পসিবল না, আমার সিলিন্ডার গ্যাসের মাধ্যমে আমি রান্নাবান্না করি। সো এই জন্য আমি কিছুটা হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে একদম লেগে থেকে আমি কিন্তু কাজটা করে নিচ্ছি। তা আপনারাও কিন্তু এটা করে নেবেন, তাহলে আপনাদের দেখবেন এই যে আপনারা একটু খেয়াল করলে দেখলেই বুঝতে পারবেন যে কতটা পরিমাণ পুড়ে গিয়েছে। তো এইটাই আমি হচ্ছে সাইডে সাইডে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে কিন্তু আমি এটাকে উঠিয়ে নেব এবং এর পরবর্তী সময়ে আমি কিন্তু মাজনি দিয়ে মেজে নেব এবং আপনারা তাহলে বুঝতে পারবেন যে এটার পার্থক্য আসলে কতটুকু। সো এই টেকনিকটা সবাই ব্যবহার করতে পারেন, আপনাদের সুবিধার জন্য আমি এটা শেয়ার করলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন।